নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেজ পোলাও। ভেজ পোলাওয়ের জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি, আলু, গাজর, টমেটো, ফুলকপি, পেঁয়াজকলি। কড়াই গরম হলে পরিমাণ মতো সাদা তেল আর দুই চামচ ঘি দিয়ে দিলাম। মিক্সড করা তেল আর ঘি গরম হলে ফোড়নে দিলাম এলাচ আর তেজপাতা। ফোড়নটা নেড়েচেড়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। না পেঁয়াজটা ফিফটি পারসেন্ট ভাজা হলে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তারপর কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দিলাম। তারপর দুই চামচ লবণ দিয়ে নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। হালকা ভেজে রাখা সবজির মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দুই চামচ দিয়ে দেব। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দুই চামচ ফেটিয়ে রাখা দই দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। তারপর পঁয়তাল্লিশ মিনিট আগে ভিজিয়ে রাখা দেড় বাটি গোবিন্দভোগ চাল দিয়ে দিব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যে বাটিতে চাল মেপে রেখেছিলাম সেই বাটি করেই দুধ দিয়ে দেব। ওই দুধের বাটিতেই আরও দুই বাটি জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা দুই বাটি চাল দিলে চার বাটি জল দেবেন।
জল দেওয়ার পর পনেরো কুড়ি মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব। ঢাকা খোলার পর পোলাওটা চেক করে দেখলাম ঠিকঠাক হয়েছে নাকি। পোলাওটা ঝরঝরে হলে ওর মধ্যে গোলাপ জল দিয়ে দিলাম। তারপর ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে রেডি হয়ে গেল আমাদের ভেজ পোলাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।